হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে এসেছি। আমি সায়ন, তোমরা হচ্ছে Sayan Official. তো ভিডিওটা খুবই হেল্পফুল তোমাদের হতে চলেছে। তো আজকে আমি এই ভিডিওর মধ্যে বলবো, তোমাদের অনেকের প্রশ্ন আছে যে এই যে দুয়ারে সরকার ক্যাম্প, যে ক্যাম্পটা আমাদের বসবে, সেই ক্যাম্পটা কি করে বসবে, কোথায় বসবে, তারপর এই ক্যাম্পে গিয়ে কি করে ফর্ম ফিল আপ করবো, এবং যারা কৃষক ভাইরা আছো, যারা ভূমিহীন ব্যক্তিরা আছো, তারা কি করবে, তারা কোন ক্যাম্পে যাবে এবং তারা কি করে এই ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করবে, যুবসাথীর ক্যাম্প কোথায় হবে, কৃষক ভূমিহীন যারা কৃষক ভাইরা আছো তাদের ক্যাম্প কোথায় হবে, সেই সব নিয়ে বিস্তারিত ভিডিওটা নিয়ে চলে এসেছি। তোমাদেরকে কিচ্ছু না, তোমাদেরকে জাস্ট একটা ক্লিপ দেখাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভিডিওর মাধ্যমে কি বলছেন না বলছেন সেটাই আপনাদেরকে বিস্তারিত ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে Like করতে ভুলো না, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে Subscribe করতে একদমই ভুলো না। তো চলো ভিডিওটাকে আমরা শুরু করি।
দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব, ওই দুয়ারে সরকারের মতন। সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য। দুই হচ্ছে আমাদের এগ্রিকালচারাল, বিশেষ করে ক্ষেত মজদুর যারা আছেন, মানে ভূমিহীন ক্ষেত মজদুরদের ওই ক্যাম্পে এসে নামটা লেখাতে হবে। ভূমিহীন চাষি অথচ ভূমিতে চাষ করে, তাদের বছরে দুবার দু হাজার টাকা করে দেওয়া হবে। যেটা এখানে এক কাঠা জমিও যারা আছে তাকেও চার হাজার টাকা দেওয়া হয় দুবারে, খরিফ মরশুম আর রবি মরশুমে। তাছাড়াও যারা দেড় হাজার টাকার মধ্যে বা ম্যাক্সিমাম দু হাজার টাকা পর্যন্ত পে করে for irrigation water or shallow tube well, যেটা ওরা পাওয়ার ডিপার্টমেন্টকে দিত, সেটাও ওদের ফ্রি করে দেওয়া হচ্ছে। আমরা যারা আমাদের কাছে দরখাস্ত করবে দু হাজার টাকার লিমিটের মধ্যে, আমরা তাদের জন্য এগ্রিকালচারাল ডিপার্টমেন্টে লোক থাকবে, যুব সাথী যুব ডিপার্টমেন্ট থাকবে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থাকবে, আর মাইনর ইরিগেশন অ্যান্ড পাওয়ার। সুতরাং পাওয়ার ডিপার্টমেন্ট আর মাইনর ইরিগেশন, এই দুটো ডিপার্টমেন্ট, এই চারটে ডিপার্টমেন্টে চারজন করে থাকবেন এবং চারজন করে প্রত্যেকটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে একটা দুয়ারে সরকার। এই চারটে ডিপার্টমেন্টের জন্য একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে। পনেরো থেকে ছাব্বিশ, পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে। এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওর ক্লিপটা দেখে নিলে, তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই, ঠিক আছে? পনেরো তারিখ থেকে তোমাদের কিন্তু ক্যাম্প বসবে। ক্যাম্প বসার পর তোমাদের দুয়ারে সরকারে তোমরা যাবে, দুয়ারে সরকারের মতো ক্যাম্পটা হবে। তারপরে যুবসাথীর একটা আলাদা থাকবে, আর একটা ভূমিহীন যারা ব্যক্তি আছে তাদের আলাদা থাকবে। যারা ভূমিহীন, যাদের জমি নেই, তারা যে ফর্ম ফিল আপ করবে বা ফর্ম নেবে সেটার জন্য তোমরা ওই যে ক্যাম্পটা থাকবে আলাদা, সেই ক্যাম্পে যাবে। আর যারা যুবসাথীর জন্য আবেদন করবে তারা কিন্তু যুব সাথী ক্যাম্পে তোমরা যাবে। ভয়ের কোনো কারণ নেই, তোমাদের নিজের ঘরের কাছেই তোমাদের ক্যাম্প বসবে। ক্যাম্পে গিয়ে তোমরা তোমাদের আবেদনপত্র জমা দেবে এবং আবেদনপত্র ওখান থেকে সংগ্রহ করবে। সংগ্রহ করে তোমরা ফিল আপ করে step to step fill up করবে। ফিল আপ যদি না করতে পারো তাহলে আমার একটা ভিডিও ক্লিপ আছে, সেই ভিডিওটা তোমরা দেখে এসো, আমার চ্যানেলেই ছাড়া আছে, ওখানটা তোমরা দেখে ভিডিওটা দেখে তোমরা কিন্তু ফিল আপ করবে। ফিল আপ করে কিন্তু তোমরা ভালোভাবে সুন্দরভাবে ফিল আপ করে জমা দেবে। জমা দেওয়ার পর তোমাদেরকে রিসিভ কপি দিয়ে দেবে, তোমরা দেখতেই পেলে ভিডিওর মাধ্যমে বললো রিসিভ কপি তোমাদের কাছে রেখে দেবে একটা, ঠিক আছে? বাকি ফর্মটা ওরা নিয়ে নেবে। বুঝতে বা ফিল আপ করতে অসুবিধা হয় তাহলে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাও। তো তোমরা বুঝতেই পারলে কোথায় ক্যাম্প বসবে, তোমরা কি করে আবেদনপত্র জমা দেবে, ঠিক আছে? কোনো বিভ্রান্ত হওয়ার দরকার নেই, কোনো ভয় পাওয়ার দরকার নেই, খুবই সুন্দরভাবে তোমাদের কাজ হবে, তোমরা কিন্তু খুবই সুন্দরভাবে এই ফর্ম জমা দেবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো একটা সুন্দর হেল্পফুল ভিডিওর সাথে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে Like করতে ভুলো না, আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে Subscribe করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নতুন কোনো সুন্দর ভিডিওর সাথে।